আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সিঙ্গাপুর থেকে রিজেন দিয়ে দেশে চলে আসার পরে এক ভাই আইপিএ অ্যাপ্লাই করার করলো। তখন সেখান থেকে এমন থেকে বলা হলো যে সে যে সিঙ্গাপুর থেকে চলে আসে এরকম কোনো রেকর্ড তারা এখনো পায় নাই, তাই তার আইপিএ হবে না। এবং এমন থেকে বলে দিল যে সে যে সিঙ্গাপুর থেকে চলে গেছে তার কোনো প্রুফ দেখাতে পারলে বা পাসপোর্টের চপ দেখাতে পারলে হয়তো তারা আইপিএ অ্যাপ্রুভাল দিবে। তখন ভাইটি অপেক্ষা করলেন সাত দিন, চোদ্দ দিন, চোদ্দ দিন পরে তিনি সিঙ্গাপুর থেকে আসার সময় পাসপোর্টে তিনি অটো স্ক্যানিং লেন দিয়ে চলে আসছিলেন। তিনি এয়ারপোর্টে, সিঙ্গাপুর এয়ারপোর্টে পাসপোর্টের চপ মারা ছিল না। তবে তিনি বাংলাদেশে আসার আসছেন যে বাংলাদেশের এয়ারপোর্টে তার পাসপোর্টে যে চপ মেরেছিল যে অ্যারাইভাল, ওই চপটা তিনি স্ক্যানিং করে যে কোম্পানি অ্যাপ্লাই করেছে কোম্পানির কাছে পাঠায়। কোম্পানি ওই স্ক্যানিং সহকারে যে সিঙ্গাপুর থেকে চলে আসছে অ্যারাইভাল ঢাকায়, ওই চপটা পাসপোর্টের চপটা সহকারে অ্যাপ্লাই করার পরে তার আইপি অ্যাপ্রুভাল হয়েছে। তো আমি যে বলেছিলাম যে এইভাবে চলে আসলে এই সমস্যা, আসলে আসলে এই সমস্যাটা হয়। যদি আপনি ম্যানুয়ালি আসেন তাহলে এটা বাহাত্তর ঘন্টার মধ্যে আইসিএ এমএম এটা মেল করে দেয়, সে সিঙ্গাপুর ত্যাগ করে গেছে এই কোম্পানি থেকে একেবারে, এরকম কিছু আর কি। সে যেহেতু আসছিল কি বলে অটো লেন দিয়ে, তাই তার রেকর্ডটা পাওয়া যাচ্ছিল না। সে কারণে এমএম বলছিল সে যে সিঙ্গাপুর থেকে চলে গেছে, সত্যিকার চলে গেছে, তার প্রমাণ দেখাও, তার পাসপোর্ট। আমি স্ক্রিন দেখা দিচ্ছি, লেখাটা আপনি বুঝবেন লেখাটা কি লেখা আছে। হয়তো আমার ওই ভিডিওটা দেখে অনেকে আমাকে ভুল বুঝছিলেন যে এই মিয়া আপনি বেশি বোঝেন না বুঝে ভিডিও করেন। আসলে আমি না বুঝি না, আমার কাছে দুজন ভাই অভিযোগ করেছিল এই বিষয়টা নিয়ে যে ভাই আমরা অটো লাইনে চলে আসা আসছি, আসার পরে এক মাস হয়ে গেছে, এখন আইপি অ্যাপ্লাই করলে লেখা ওঠে যে সে সিঙ্গাপুর থেকে চলে আসছি, কোনো রেকর্ড নাই, তা শো করতেছে আমি এখনো সিঙ্গাপুরেই আছি, এই কারণে আইপি হচ্ছে না। তাদের অভিযোগের ভিত্তিতে তাদের সাথে কথা বলার পরে আমি এই নিউজটা শেয়ার করেছিলাম এবং তারা বলছিল যে ভাই আপনি এই নিউজটা এভাবে শেয়ার করে দিবেন যাতে তারা রিজেন দিয়ে বা পারমিট শেষ করে দেশে চলে আসে, অন্য একটা নতুন কোম্পানি যাওয়ার উদ্দেশ্য নিয়ে তারা যাতে এইভাবে আসে। আমি এইভাবে আসছি, আমি যতবার রিজেন দিয়ে আসছি ঠিক এভাবে আসছি। আমি ভিতরে প্রবেশ করে বলছি যে আমি তো চলে যাচ্ছি, আহ কি করবো, তখন আমাকে অন্য এক জায়গাতে ঢুকিয়ে দিছে। যে বাইকটা আজকে আমাকে যে স্ক্রিন দেখালাম যে বাইরের সমস্যা, এই বাইকের সাথে তারা পাঁচজন তাদের কোম্পানি থেকে পারমিট শেষ করে দেশে আসছিল, চারজনটা তিন দিন পরে অ্যাপ্লাই করছে, আইপি অ্যাপ্রুভাল হয়ে গেছে। শুধু বাইরেরটাই হয়, কারণ বাইরে চিন্তা করছে আমি পারমিট শেষ করে যাচ্ছি, আমি অটো স্ক্যানে চলে যাই, বাকি চারজন অন্য লাইনে গেছে। বা এই ব্যাপারটা বোঝে না, না বুঝে সে অটো স্ক্যানিং করে বাইরে চলে আসছিল। তো যারা এখন এই সমস্যা আছেন যে অটো লাইনে চলে আসছেন, তাদের কোনো সমস্যা নেই, ভয় কোনো কারণ নাই। তারা যে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসছিলেন যে যে তারিখে, ওই দিন বাংলাদেশের যে এয়ারপোর্টে একটা চপ মেরেছিল আপনার পাসপোর্টে যে অ্যারাইভাল, ওই চপটা স্ক্যানিং করে আপনার এজেন্সি বা কোম্পানিকে দেন আপনি সিঙ্গাপুর থেকে সত্যি চলে আসছেন যে প্রমাণ, তাহলে আপনার আইপিএ হয়ে যেতে পারে। আশা করি তত গুরুকে ভুল বুঝবেন না এবং জিনিসটা খেয়াল রাখবেন যে আপনি যদি ম্যানুয়ালি আসেন তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন না। তাহলে কিন্তু আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আইসিএ আপনি সিঙ্গাপুর ত্যাগ করছেন এটা এভাবে পাঠিয়ে দিবে। আর অটো আসলে সমস্যা হয়ে যায়। এই কয়েকদিনই সমস্যা হয়েছে, আমার কাছে প্রমাণও আছে, সেখানে আমি তথ্যগুলো শেয়ার করলাম। তারপরে দরকার রিস্ক নেওয়ার, আপনার ম্যানুয়ালি আসবেন। অটো যদি চলে আসেন, আপনি সিঙ্গাপুর থেকে বাংলাদেশ চলে আসছেন, বাংলাদেশ এয়ারপোর্টে যে পাসপোর্টে যে পেজে চপ মেরেছিল যে আপনি সিঙ্গাপুর অর্ডার থেকে সত্যি চলে আসছেন অ্যারাইভাল, ওই চপ পাসপোর্টের পেজটা স্ক্যানিং করে দিবেন আপনার বস অথবা এজেন্সির কাছে যারা আপনার জন্য আইপি অ্যাপ্লাই করবে, তার এটা দিলে হয়ে যাবে। যে ভাইটা আমাকে তথ্য দিয়েছে, ভাই বলছে তার আইপি হয়ে গেছে, সে যে সে যে সত্যিকার সিঙ্গাপুর ত্যাগ করেছে তার প্রমাণ দেখানোর পরে তার আইপি হয়ে গেছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।